sylhet শহরের জিন্দাবাজারে আলহামরা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় শিউলি ফ্যাশন নামের একটি দোকানে এত সুন্দর সুন্দর সাদা রঙের গাউন এবং অনেক সুন্দর সুন্দর ওয়েস্টার্ন প্লাস হচ্ছে এত সুন্দর সুন্দর লেহেঙ্গা পাওয়া যায়, আমি কিন্তু আগে জানতাম না। যখন আমি জানতে পারলাম তখন আমার মনে হলো যে সবার জন্য একটি ভিডিও করে রাখলে আপনারা সবাই উপকৃত হবেন। সো ভিউয়ার্স, তো চলে এসেছি আমি প্রিয়াঙ্কা, sylhet থেকে বলছি। আপনাদের জন্য আজকে একটি সুন্দর ছোট ভিডিও নিয়ে এসেছি, যেটি হচ্ছে আমাদের মেয়েদের জন্য খুবই উপকারী। আমরা সবাই ফাংশনের জন্য লেহেঙ্গা কিনি, তো এখানে আসলে আপনারা সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেহেঙ্গা পেয়েছি, গাউন পেয়েছি, ওয়েস্টার্ন ড্রেস পেয়েছি। তো যারা আপনারা sylhet শহরে আছেন, যারা চান এই ধরনের পোশাক ক্যারি করতে আর রিজনেবল প্রাইসে কিনতে, তারা আপনারা অবশ্যই যেতে পারেন আলহামরা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় শিউলি ফ্যাশনে। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। ভালো থাকবেন আর ভিডিওটি এনজয় করবেন।